মানুষের ভরসা মমতার উপরেই, তা লোকসভা নির্বাচনের ফলাফল থেকে পরিষ্কার। রাজ্যের নেতা মন্ত্রীদের দুর্নীতি যে কোনোভাবেই তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব ফেলেনি তা বলাই বাহুল্য। গতকাল টান টান উত্তেজনার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে নির্বাচনের ফল, আর রেজাল্ট ঘোষণার পরই সোনারপুরে বিজেপি নির্বাচনী এজেন্টের বাড়ি ভাঙচুর, ঘর ছাড়া বিজেপি এজেন্ট সমীর মিস্ত্রি।
গতকাল নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই বিজেপির পোলিং এজেন্টের বাড়িতে ভাঙচুর। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ 24 পরগনার সোনারপুর উত্তর বিধানসভার খেয়াদহের খুদিরাবাদ এলাকায়। বিজেপির এজেন্টের পক্ষ থেকে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের তীর তৃণমূলের দিকে। তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। এই ঘটনার পর থেকেই ঘর ছাড়া এজেন্ট সমীর মিস্ত্রি। বিজেপির পোলিং এজেন্ট ও তার স্ত্রীর অভিযোগ, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই তাদের বাড়িতে হামলা চালানো হয়।
করার অপরাধে আমার বাড়ি বিজেপি পার্টিটা করার অপরাধে আমি পোলিং এজেন্ট ছিলাম, আমার বাড়ি, তার জন্য আমার দু একবার থ্রেটও করেছে তৃণমূলের হারমাত বাহিনীরা, যারা পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সদস্যের স্বামী, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা প্রচুর আমাকে থ্রেটিং করেছে। তারপরে আজকে রেজাল্টের দিন আমার বাড়ি ফার্স্ট স্টেপে আমাকে, আমার বাড়ির আমার একটা কারখানা আছে, আমি কাঠের কাজ করি, যে কারখানাটা ভেঙেছে। তারপরে দ্বিতীয়বার 1 ঘন্টা পর এসে কমল অধিকারী কয়েকজন লোক নিয়ে এসে, প্রায় 50 থেকে 60 জন লোক নিয়ে এসে, বাইক বাহিনী এসে আমার বাড়ি পুরো সামনের দিকে পুরো ভেঙে দিয়েছে। আর বলছে আমার মাকে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে, মাকে এই করি, তোর বউকে এই করবো, তুই বেরো, আরো উল্টো উল্টো সেই কথাগুলো আমি মুখে বলতে পারবো না। যার জন্য আমাকে আজকে রাতে বলছে মার্ডার করে দেবে। আমি তার জন্য ভয়ে পালিয়ে চলে এসেছি। আমি ফোন করেছি আমার নেতৃত্বকে, নেতৃত্ব থানার পুলিশকে ফোন করেছে, সিআরপিএফ গেছিল আমার বাড়িতে, তারা বলছে যে আগে কেস ডায়েরিটা করো, কেস ডায়েরিটা করলে তারপরে আমরা দেখছি। তারপরে ওরা আমি তার জন্য কেস ডায়েরি করতে থানার দিকে যাচ্ছি। এটা তৃণমূল রাজনৈতিক দলের লোকেরা এগুলো করছে। আমি বিজেপি পার্টি করি, বিজেপির আমি বুথ সভাপতি। আমার নাম সমীর মিস্ত্রি।
আমার স্বামী সমীর মিস্ত্রি। আমার স্বামী সমীর মিস্ত্রি, ও বিজেপি করে, ঠিক আছে। আর 4 নম্বর বুথে এজেন্ট হয়ে বসেছিল। হ্যাঁ, তো তৃণমূলের ওরা ওই জন্য এসে ভাঙচুর করেছে।
কখন করেছে?
এই তাও কটা, 4টে কি 4:30 এরকম হবে।
কেন কেন করেছে?
ও বিজেপি করে তাই।
আর কি কিছু হুমকি টুমকি?
হুমকি তো দিয়েছে, রাত্রিবেলা আসবে মার্ডার করবে। আমার শাশুড়িকে কমল অধিকারী বলে একজন লোক আছে, উনি বলেছে আমার শাশুড়িকে রেপ করবে, আমার স্বামীকে মেরে ফেলে দেবে, বলছে বিজেপি করা বের করে দেবো।
আপনার
অনেক আতঙ্ক, মানে আমার স্বামী যে তাকে যদি হুমকি দেয় যে তোমাকে মার্ডার করে দেবো রাত্রিবেলায় এসে, তো আমরা তো আতঙ্কিত থাকবো। এটা ভীষণ আমরা আতঙ্কিত।
তোমার কি নাম? কারা কারা এটা কারা করেছে?
এটা কি কমল অধিকারী আছে, আর ওটা নয় কি গঙ্গানগর ওইখানে কি রাজু কি বলে একটা ছেলে আছে, কি টাইটেলটা আমার ঠিক মনে নেই, ওরা আছে।
এর মধ্যে কি কেউ পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্য জড়িত আছে?
এখানে আছে তো বিপিন জা আছে, তারপরে বরুণ আছে, তারপরে আর একজন কি সঞ্জয় আছে।
আপনার নাম?
আমার নাম বিউটি মিস্ত্রি।